তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সঙ্গী অন্য কারো সঙ্গে খারাপ কাজে লিপ্ত আছে। এক, হঠাৎ করেই যখন দেখবেন সে আপনার টাইম টেবিল নিয়ে খুব বেশি চিন্তিত, মানে আপনি কখন ঘরে আসছেন, কখন ঘর থেকে বেরোচ্ছেন, এসব কিছু নিয়ে হঠাৎ করে সে যদি খুব খোঁজখবর রাখতে শুরু করে, তাহলে ভাববেন আপনার সঙ্গী আপনার পেছনে কোনো খারাপ কাজ করে। দুই, যখন দেখবেন হঠাৎ করে আপনার সঙ্গী খুব সৌন্দর্যের দিক থেকে সচেতন হয়ে উঠছে, কিন্তু আপনার জন্য তার সেরকম কোনো অ্যাট্রাকশন নেই। তিন, বর্তমান ফেসবুক মেসেঞ্জার সোশ্যাল মিডিয়া এর একটা বড় কারণ। আপনি যদি দেখেন আপনার সঙ্গী সারাদিন মোবাইলে চ্যাটিংয়ে ব্যস্ত, সারাদিন অন্য কারোর সঙ্গে কথা বলতে ব্যস্ত, তাহলে অনেকটাই সম্ভাবনা আছে সে অন্য কারো প্রতি আকৃষ্ট। কারণ জীবনে তো আপনি ছাড়া আর অন্য কেউ নেই। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে কি কখনো বোঝানো যায়? মানুষ বড় অদ্ভুত, দুঃখের সময়ও কাঁদে, আবার আনন্দের সময়ও কাঁদে। সেই সময়টা ঠিক তেমনি কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে লুকিয়ে তারপর হাসতে হয়। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, এক সময় পুরো আকাশটাই কেড়ে নেয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলাতে কিন্তু কথা আর ফেরত নেওয়া যায় না। যতক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে, যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। নারী তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে, যদি সাগরটা হয় তার পছন্দের। তুমি যার একটি রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো খুব বিজি আছে সে অন্য কারো ইনবক্স ভরাতে। মিষ্টি কথা নয়, লবণের মতোই কথা বলা উচিত। লবণের মতো কথা বলাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী, লবণে কখনোই পোকা ধরে না। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার অতটাও করবেন না যাতে একেবারে জীবনটাই শেষ হয়ে যায়।